শৈশবের বন্ধু মানেই নানা আর দাদা। আমার ছেলে আমার বাপের বাড়িতে গেলে হয়েছে শুধু পুকুরের পাগল, পুকুরে গোসল করব। তো পুকুরে গোসল করার মজাটাই কিন্তু আলাদা। আমার আব্বু আমার ছেলে যা করবো তাই, আমার ছেলে দোকানে যাইতে গেলে দোকানে, আমার ছেলে পুকুরে যাইতে গেলে পুকুরে, মানে আমার আব্বার হাজার কাজ থাকলেও আমার ছেলে যেটা করবো ওইটা আগে হইব। তো আমার বাপের বাড়িতে একটা পুকুর আছে, ওই পুকুরটা তেমন সুবিধা না, তেমন ভালো না আর কি, পানি এটার মধ্যে হইলো মানে একটু ময়লা আবর্জনা। তো আরেকটা পুকুর আছে, ওই পুকুরে আমরা ছোটো সময় গোসল টোসল করতাম। তো ওই পুকুরটাতে আব্বা নিয়ে গেছে আমার ছেলেরে, তারপর আমার বড় বোনের ছেলে, মানে আমরা বাসার যত ছোটোখাটো বাচ্চা আছে সব নিয়ে আমার আব্বা পুকুরে গেছে। তো দেখেন সবাই পুকুরে একসাথে গোসল করতেছে। এই সময়টা আসলে কত মধুর, এই সময়টা যারা এইভাবে কাটেছে হেরাই কইতে পারবো, যারা গ্রামে আছে আর কি। পুকুর পাড়ে একটা তাল গাছ আছে, তাল গাছটার মধ্যে কিন্তু অনেকগুলা বাবুই পাখির বাসা। তো বাবুই পাখির বাসা আসলে এখন তেমন দেখা যায় না, আগে কিন্তু সব তাল গাছে বাবুই পাখি বাসা বানাইতো। এদিক দিয়ে একটা খেজুর গাছও আছিল, খেজুর গাছটার থেকে আমরা ছোটো সময় খেজুর টোকায় খাইতাম। আমার দাদি পুকুরে নিয়ে তো গোসল করতো, তো দাদির সাথে কিন্তু আমরা এই পুকুরে গোসল করতাম, তখন খেজুর টোকায় খাইতাম। এদিক দিয়ে যে জমিটি দেখা যাইতেছে, এই জমিটির মধ্যে কিন্তু এক সময় অনেক মাছ পাওয়া যেত সন্ধ্যার দিকে কিংবা সন্ধ্যার পরে, মানে আমরা যারা স্বাস্থ্য জ্যেষ্ঠ বোন আছিল সবাই এই ক্ষেতের থেকে মাছ ধরতো, চিংড়ি মাছ ধরতো ঠেলা জাল দিয়া, অনেক মাছ পাওয়া যেত কিন্তু তখনের সময়। এখন আসলে তেমন আর মাছ নাই। তারপরে আমার ছেলে, তারপরে আমার বোনের ছেলে সবাই গোসল করে শেষ করে তারপরে এসে পড়লো। তো এখন দেখেন আমার ছেলে একটা ইয়ার মধ্যে বসে দুল খাইতেছে। দুলটা আমার ভাবি মানে হের বাচ্চারা ইয়া করার লেগে লাগাই দিছে আর কি, হের বাচ্চারা এখানে দুল খায়। তো এদিক দিয়ে আমার ভাবির অনেক কৃষি আবাদ আছে, এদিকে হলো ডাঁটা, তারপরে হলো গিয়া মিষ্টি কুমড়া, তারপরে মিষ্টি আলু শাক। তো এই শাকটি দেখলে কিন্তু আমার অনেক ভাল লাগে। আমার না দিলেও কেউ যদি দিতে নাও চায় আমি কিন্তু এখান থেকে একটু হলে বাইঙ্গা আনি, কারণ এই মিষ্টি আলু শাকটা কিন্তু আমার জামাইয়ের অনেক পছন্দ, চিংড়ি মাছ দিয়ে কিংবা শুটকি দিয়ে রান্না করলে। তো এখন আমরা আজকে ইয়া যামু, বাসায় যামু, তো এই কারণে আমি কিছু শাক নিতেছি। ভাবি আমার আগেই কইছিল যাওয়ার সময় ডাঁটা শাক নিয়েন, তারপরে হলো কি মিষ্টি আলু শাক নিয়েন। তো আমি মনে মনে ভাবতেছি ভাবি আপনি না করলেও আমি নিতাম। তো এদিক দিয়ে আমার আফায় কাটতাছে হইলো মিষ্টি আলু শাক, তারপরে হইলো গিয়ে ডাঁটা। ডাঁটাটি কিন্তু অনেক সুন্দর, তবে ডাঁটাটি একটু পুষ্টিহীনতায় ভুগছে, এদিকে তেমন মানে পুষ্টি নাই, এই কারণে একটু ডাঁটাটি চিকন চিকন, ডাঁটাটি কিন্তু অনেক মোটা মোটা হয়, তো একটু ভিটামিনের অভাবে একটু চিকন চিকন হয়ে রয়েছে। তবে অনেক সুন্দর ডাঁটাটি, কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগে। তারপরে পেঁপে গাছ, পেঁপে গাছ আমার ভাবির অনেক পেঁপে আছে, তো ভাবি আবার আমরা সবসময় আমরা পেঁপে পাড়াই, আমরা পেঁপে খাই, পেঁপে কিন্তু অনেক মিষ্টি। তারপরে এদিক দিয়ে কিছু করলা গাছ আছে, কয়েকটা করলাও ধরছে।
এদিক দিয়ে দেখেন ডাঁটাটি কত সুন্দর। তারপরে হইলো মিষ্টি আলু পাতা। তো আমি বাসায় নিয়ে যাবো এই কারণে সবগুলো উড়ে বাজবুজ করতেছি। তারপরে হলো গিয়ে আমার আব্বার কিছু কৃষি আবাদ, আমার আব্বারটি হইলো মরিচ গাছ। এদিক দিয়ে আমি জানতাম না এটা জানি আব্বার, আমি জানতাম সিয়াম লাগাইছে, পরে শুনি আমার আব্বা নাকি লাগাইছে। অনেক মরিচ কিন্তু ধরে রয়েছে, অনেক মরিচ। রমজান মাস নাকি এখান থেকে মানে মরিচ নিয়ে আমরা ইফতার টিফতার বানাইছে, খাইছে। তো আমি ভাবছি আমার স্বাস্থ্য ভাইয়ের, আমি কিছু ছোটো আমি যাওয়ার সময় কিন্তু এখান থেকে মরিচ নেবো। পরে শুনি আমার আব্বা লাগাইছে। তো এখান থেকে আমি কইছি যাওয়ার সময় কিছু মরিচও নেবো। তো এখান থেকে কিছু মরিচ পারতাছি। মরিচটি কিন্তু অনেক সুন্দর, গাছ কিন্তু অনেক, এখানে মিনিমাম পনেরো থেকে বিশটা গাছ আছে। সবটির মধ্যে মরিচ, কিছু মরিচ লাল, কিছু মরিচ আবার কালো। যেটি ভাইকে গেছে লাল হয়ে গেছে, আর যেটি কাঁচা রয়েছে সেটি কালো রয়েছে। তারপরে হইলো এখানে কয়েকটা বরবটি গাছও লাগাইছে। বরবটির মধ্যে বরবটি হয়, তবে তেমন না। আমরা যাওয়ার পরে আমি দেখছি আব্বাই মানে এই আট দশটার মতো হইব পায়রা নিচ্ছে। তো এদিক দিয়ে দেখেন কয়েকটা আবার ধরছে এখন। তারপরে হইলো গিয়া মরিচ গাছের সাথে আরো কি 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 গাছ নিয়েছে আমি সব গাছ আসলে চিনি না। তো এখন আমার বাসার লেগে কয়েকটা মরিচ নিয়ে নিলাম, কয়েকটা বলতে অনেকটি মরিচই নিছি। তারপর আবার সময়ের স্বল্পতা, গাড়ি এসে পড়ছে, এই কারণে আর বেশি পারতে পারছি না, যতটুকু পারছি ততটুকুই নিছি। তো বাপের বাড়িতে গেলে আসলে আমি এই শাকসবজি দেখলে আমি আসলে লোভ সামলাইতে পারি না। আমি যেভাবে হোক এটি নিয়ে আই, কারণ এটি আমারও পছন্দ, আমার জামাইরও পছন্দ, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে। তো এদিক দিয়ে হলো আমার পুকুর পাড়ে আমার একটা ইয়া আছে, জেডা ছিল, তো জেডার মাজার শরীফ এদিকে। তো মাজার শরীফ এদিকে অনেক ফুল গাছ লাগাই রাখছে। তারপরে দেখেন আমাদের পুকুরটা হইলো এটা। আমাদের পুকুরটা তেমন সুবিধা না, আগে এই পুকুরটা অনেক বড় আছিল, এখন চতুর্দিক দিয়ে ভইরা পুকুরটা একেবারে ছোট হয়ে গেছে। তারপরে মানুষের মানে ভালোভাবে ব্যবহার করে না, যে যেমনি পারে এমনি ব্যবহার করে, এই কারণে পানিটা একটু ময়লা।